আমরা দেখতে পাচ্ছি প্রচুর আম আজকে বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসেছি বাদামতলী বাজারে। এ বাজারে সকালবেলা পাইকারি আম বিক্রয় করা হয়। এখন দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন রকমের আম, এগুলার দাম আজকে জানবো। এই বাজারে বাংলাদেশে যেসব ফল পাওয়া যায়, দেশি বিদেশি সব ধরনের ফলই পাওয়া যায়। বিশাল বড় বাজার। আপনারা যদি এক মাথা থেকে হাঁটতে শুরু করেন, অন্য মাথায় যেতে পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে। সকালবেলা তো হাঁটাই যায় না, এত লোকের ভিড়। এখানে ঢাকার বিভিন্ন জায়গা থেকে পাইকার এসে এখান থেকে বিভিন্ন ফল নিয়ে যায়। এক বিদেশি বিদেশ থেকে আসা ফল, দেশি ফল, সব ধরনের ফলই পাওয়া যায়। আজ জানাবো আম কত করে বিক্রয় হচ্ছে। আপনারা যে আমগুলা দেখতে পাচ্ছেন এগুলা আজকে বিক্রয় হচ্ছে ষাট টাকা করে। রূপালী আম বিক্রয় হচ্ছে একশো দশ টাকা, একশো বিশ টাকা, ভালোটা দুইশো পঞ্চাশ টাকা পাইকারি।